প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সমবায় অধিদপ্তরে পাঁচশো এগারোটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই অষ্টম, এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমার ambition job point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাই পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। এই সার্কুলারটিতে সর্বমোট সতেরোটি ক্যাটাগরিতে একশো এগারো জন লোক নিয়োগ করা হবে। প্রত্যেকটি পদ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। অফিস সহায়ক পদে সর্বমোট একশো উনানব্বই জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে নৈশ প্রহরী, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। সহকারী ফিল্ম অপারেটর পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটরে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে একশো আট জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। ক্যাশিয়ার পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। তাঁত সুপারভাইজার পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে ড্রাইভার, এখানে সর্বমোট ছয়জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং হালকা বা ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর হতে হবে। এরপর নেওয়া হবে সহকারী প্রশিক্ষক, এটি চতুর্থতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট এগারো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপর নেওয়া হবে মহিলা সহকারী পরিদর্শক, এখানে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সহকারী পরিদর্শক পদে সর্বমোট একশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে। এটি চতুর্থতম গ্রেডের একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর কম্পিউটার অপারেটরের সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত বা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে।
তারপরে হবে ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে সর্বমোট উনিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রশিক্ষক পদে সর্বমোট ষোলো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। মহিলা পরিদর্শকে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। পরিদর্শক পদে সর্বমোট চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এটি বারোতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সমবায় অধিদপ্তরের স্মারক নং এত পনেরোই মার্চ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার প্রয়োজন নেই। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে C double P dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ তারিখ সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখ। এখানে এক থেকে চার নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা। পাঁচ থেকে চোদ্দ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা। পনেরো থেকে সতেরো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন।